রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বরে আজ বৃহস্পতিবার সকালেও, বুধবার রাত নয়, আজ বৃহস্পতিবার সকালেও শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙা চলছে। সকাল 7:30টার দিকে ভারী যন্ত্র দিয়ে, মানে বড় বড় বুলডোজার দিয়ে বাড়িটি ভাঙতে দেখা গেছে। বাড়ির সামনের অংশে তিনতলা পর্যন্ত অনেকটাই গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সেখানে মানুষের ভিড় ও উল্লাস দেখা যাচ্ছে এখনও সকাল ৯টা পর্যন্ত। ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ির পরিস্থিতি আসুন আপনাদেরকে দেখাই, কিছু মর্মান্তিক দৃশ্য। এই যে আজ সকালের দৃশ্য। রাজধানী ধানমন্ডি ৩২ নম্বরে আজ বৃহস্পতিবার সকালেও শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙার কাজ চলছে। গতকাল বুধবার রাত থেকে বাড়িটি ভাঙা শুরু হয়। আর এই যে ছবিটা দেখছেন, এই ছবিটা হচ্ছে আজ সকাল 6:30টার ছবি। এরকমই বুলডোজার দিয়ে ভাঙা চলছে। এটা তো একটা বুলডোজার, আরও অনেক বুলডোজার আছে। মানে বাড়ির সামনেটা পুরো ভেঙে ফেলেছে, পুরো। এই ছবিটা দেখুন, এই ছবিটা তোলা হচ্ছে আজ বৃহস্পতিবার সকাল 6:30টায়। ঠিক এরকম দৃশ্য দেখা গিয়েছে, যেখানে ৩২ নম্বর বাড়ি ভাঙার কাজ চালানোর সাথে সাথে আগুন জ্বালানো হচ্ছে। এটা হচ্ছে আপনার সকাল 8:30টার ছবি, আজ বৃহস্পতিবার সকাল 8:30টার ছবি। বাড়িটির সামনের অংশ যা অনেকটাই পুরো গুঁড়িয়ে দেওয়া হয়েছে, এটা হচ্ছে সামনের অংশ, পুরোপুরি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। দেখুন সকাল 8:30টার দৃশ্য। এটা হচ্ছে ওই একই সকাল 8:30টার দৃশ্য। ৩২ নম্বর বাড়ির বিভিন্ন অংশে ভেঙে ফেলা হয়েছে। এক জায়গায় লেখা মুজিবাত স্বৈরাচার, এটা নতুন করে লিখে দেওয়া হয়েছে ভাঙা প্লেয়ারের উপরে। এটাও সকাল 8:30টার ছবি। আর একটা বুলডোজার দিয়ে পুরো বাড়ির সামনের অংশটা ভাঙা হচ্ছে। বাড়ি ভাঙার সময় মানুষের ভিড় দেখুন শুধু একটু, যেন কি একটা এখানে কি মজার জিনিস একটা হচ্ছে। এটা হচ্ছে আপনার সকাল 8:30টার দিকে তোলা ছবি, আরও ক্লোজলি, মানে পুরো একটা অংশ পুরো গুঁড়িয়ে ফেলেছে তারা, ছাদ থেকে শুরু করে সমস্ত কিছু পুরো গুঁড়িয়ে ফেলেছে। এইটা দেখুন, এই জন্য আমরা সেই ইসরায়েল গাজা যুদ্ধের গাজার সিন দেখছি আমরা। দেখুন এই জায়গাটা, বাড়ি ভেঙে ফেলার একটা অংশ, পুরো দেয়ালটাকে কিভাবে তারা ভেঙেছে, গাজার দৃশ্য আমরা দেখছি। এই যে ভারী যন্ত্র দিয়ে ভাঙার কাজ চলছে, বুলডোজার দিয়ে। দেখুন গাজার স্মৃতি ফিরে এসছে। এটা বাংলাদেশ নাকি ইসরায়েল গাজার যুদ্ধক্ষেত্র, কিছুই বোঝা যাচ্ছে না।
দেখুন সেই একই দৃশ্য, ৫ই আগস্টে আমরা যে দৃশ্য দেখেছি সেই একই দৃশ্য আবার দেখছি। এই যে একজন বয়স্ক মানুষ এখান থেকে নারকোল চুরি করে নিয়ে খুব আনন্দিত হচ্ছে। চুরি করার আরও কিছু ছবি আছে, দেখাচ্ছে, লুটপাট করে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে একজন খুব হাসি মুখে, উৎসুক মানুষের ভিড়, হাসি মুখে একেবারে সেলফি তুলছে, বিশাল একেবারে রাজত্ব জয় করে ফেলেছে। ভিড় দেখুন মানুষের। এবার আসুন আপনাদেরকে কয়েকটা ছবি দেখাই। এগুলো তো ভাঙার ছবি দেখলেন, এই ছবিটা দেখুন। এখান থেকে মানে লোহার রড টড সব নিয়ে যাওয়া হচ্ছে। বাড়ি ভাঙতে এই যে জনগণ এসছে, এখান থেকে তারা যে যার মতো কিছু না কিছু লুটপাট করার জন্যই এসছে। দেখুন লোহার রড কাটাকাটি শুরু হয়ে গিয়েছে। এই যে কি একটা যন্ত্র, এখানে লোহার কোনো কিছু একটা জিনিস তুলে নিয়ে চলে যাচ্ছে, লুট করতে এসেছে। এই যে দেখুন লোহার রড, সেগুলোকে পর্যন্ত নিয়ে চলে যাচ্ছে। দেখুন পরিস্থিতি কি অবস্থা। এখানে দেখুন বাড়ি ভাঙা বাড়ি থেকে রিকশায় করে ইট নিয়ে যাওয়া হচ্ছে। এই যে এই হচ্ছে রিক্সা, বাড়ি ভেঙে ফেলছে, সেখান থেকে ইট খুলে খুলে নিয়ে চলে যাচ্ছে। মানে ন্যূনতম লজ্জাটুকুও যদি এই মানুষগুলোর থেকে থাকে, ন্যূনতম লজ্জা বলে যে জিনিসটা থাকে প্রত্যেকটা মানুষের মধ্যে, আবেগ, দয়া, মায়া, মানসিকতা, মনুষ্যত্ববোধ, এই ধরনের কোনো জিনিসের ন্যূনতম অংশও এই সমস্ত মানুষের মধ্যে নেই। এরকম একটা মর্মান্তিক কর্মকাণ্ড হচ্ছে, সেখান থেকে মানুষ ইট তুলে নিয়ে চলে যাচ্ছে, লোহার রড খুলে নিয়ে চলে যাচ্ছে। এই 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 ইটগুলো দিয়ে সে তার বাড়ির দেয়াল তুলবে? এই হিংসার ইটগুলো দিয়ে কোন জায়গায় চলে গিয়েছে আজ দেশের মানুষের মানসিকতা, মনুষ্যত্ববোধ বলে কিছুই নেই। আচ্ছা, এছাড়াও আর একটা জিনিস, শেখ হাসিনার বাসভবন সুধা সদনেও আগুন দেওয়া হয়েছে। এই যে পাঁচেতে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বাসভবন সুধা সদনে আগুন দেওয়া হয়েছে। বুধবার দিবাগত রাত 12টার চিত্র দেখছেন, সুধা সদন জ্বলছে, কোনো কিছুই ছাড়িনি, ঘরের ভিতরে ঢুকে ঢুকে লাগিয়ে দেওয়া হয়েছে, আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। রাত 12টার ছবি দেখুন, এই একটা অ্যাঙ্গেল দিয়ে দেখুন, কারা এরা, এই যে আগুন দিচ্ছে।
সব কিছু জ্বালিয়ে দিয়েছে। সুতরাং উপায় নেই আর। আজ জনগণ তারা তাদের মানসিকতা যে জায়গায় নিয়ে গিয়েছে, সেখান থেকে বাংলাদেশকে ফিরিয়ে নিয়ে আসা কোনোভাবেই সম্ভব নয়। আমি বাংলাদেশের রাজনীতি দেখে সত্যি আশ্চর্য হয়ে যাচ্ছি। এখানে একটা উদাহরণ, মালদ্বীপের উদাহরণ দেখুন। বহুদিন ধরে ক্ষমতায় থাকা একটা রাজনৈতিক দল, তাদেরকে ক্ষমতাচ্যুত করার জন্য অন্য আরেকটা রাজনৈতিক দল বিভিন্ন রকম ট্যাকটিস খেললো, ইন্ডিয়া বয়কট, এটা সেটা সমস্ত কিছু হলো। কিন্তু যখনই পট পরিবর্তন হয়ে গেল, সেই পুরনো রাজনৈতিক দলটা পতন হলো এবং নূতন রাজনৈতিক দল ক্ষমতায় আসলো, সাথে সাথে দেশ যেমন ছিল আবারও সেই হয়ে গেল। মালদ্বীপ নিয়ে আর কোনো নিউজ আসছে আমরা শুনতে পাচ্ছি? কোনো নিউজ নেই, সব কিছু ঠিকঠাক হয়ে গিয়েছে, দেশ আবারও স্বাভাবিক হয়ে গিয়েছে, শুধু ক্ষমতার পরিবর্তন হয়েছে। কিন্তু বাংলাদেশের চিত্র সম্পূর্ণ ভিন্ন। ক্ষমতার পট পরিবর্তন হওয়ার সাথে সাথে যে এত কিছু পরিবর্তন হতে পারে, আর সেই ক্ষমতার পট পরিবর্তন করতে গিয়ে দেশের এক অংশের মানুষের মানসিকতার এই রকম বিকৃতি যে হতে পারে এবং সেই বিকৃতির ফলস্বরূপ এই ধরনের কর্মকাণ্ড যে দেখা যেতে পারে, এটা বাংলাদেশ না হলে পৃথিবীর মানুষ দেখতে পেত না, জানতে পেত না। শুধুমাত্র একটা রাজনৈতিক দল ক্ষমতা ছাড়া হওয়ার পর কি কি হতে পারে তার নজির একটা বাংলাদেশ ইতিহাস এই সাক্ষী বহন করে চলবে। অসম্ভব, বাংলাদেশ ছাড়া এরকম কিছু দেখা অসম্ভব। তো বন্ধুরা, এখন সারাদিনে আরও অনেক খবর আসবে, একে একে সবই আমি আপনাদের সামনে শেয়ার করব। ধন্যবাদ। ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে যাবেন।